ভারতের উত্তরপূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে সহিংসতার পরিস্থিতি অব্যাহত রয়েছে। রাজ্যটিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে, যার ফলে প্রায় একশত জন বিক্ষোভকারী শিক্ষার্থী আহত হয়েছেন। দাবি আদায়ের জন্য নির্ধারিত আলটিমেটাম শেষ হওয়ার পর তারা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। মঙ্গলবার ছাত্রনেতৃত্বাধীন বিক্ষোভের সহিংস রূপ নেওয়ার পর নব্বই জনেরও বেশি শিক্ষার্থী আহত হন। মূলত দুপুর একটায় আলটিমেটাম শেষ হওয়ার পর থেকেই অস্থিরতা শুরু হয়। আলটিমেটাম শেষ হওয়ার পর ছাত্র ও তাদের সমর্থকরা রাজ্যটির গভর্নরের বাসভবনের দিকে মিছিল শুরু করেন। কিন্তু সাড়া না পাওয়ায় হতাশ ছাত্ররা দুপুর দুইটার দিকে গভর্নরের অফিসের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে বিক্ষোভের তীব্রতা বৃদ্ধি পায়। বিক্ষোভকারীরা কিছুটা দূরে চলে আসার পর পুলিশ হস্তক্ষেপ করে এবং তাদের অগ্রসর হতে বাধা দেয়া। একই সময়ে পুলিশ সংলাপের জন্য প্রতিনিধি নিযোগের আহ্বান জানা। পুলিশের আলোচনার প্রচেষ্টা সত্ত্বেও ছাত্রদের অধিকাংশই রাজ্যপালের সাথে সরাসরি সাক্ষাতের দাবি করে। এক পর্যায়ে জনতাকে ছত্রভঙ্গ করতে কর্তৃপক্ষ কাঁদানে গ্যাসের শেল ব্যবহার করলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে।